মনে করেন আজকে আপনারা আমাকে বাংলাদেশের ক্ষমতা দিয়ে দিলেন বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার পর আমি কালকে ঘোষণা দিয়ে দিলাম এই দেশ শতভাগ ইসলামী রাষ্ট্র ঘোষণা দেওয়ার এক সেকেন্ডের মধ্যে ভারত এবং আমেরিকা বাংলাদেশকে বয়কট করবে অর্থনৈতিকভাবে অর্থনৈতিকভাবে বয়কট করার পর বাংলাদেশে এখন যে সুযোগ সুবিধা আপনারা ভোগ করতেছেন সেই সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন না এই বিদ্যুৎ আর থাকবে না থাকবে অনেক অল্প হয়তো বিশ পার্সেন্ট যতদিন না পূর্ণাঙ্গ উৎপাদন না করা হয়েছে ভারতের আদানির লাইন বন্ধ করে দেবে আরো কত কি রাশিয়ারটা বন্ধ হয়ে যেতে পারে সব বন্ধ হয়ে যাবে বিদেশ থেকে ডলার আসবে না ইউরো আসবে না প্রবাসীদের ধরে ধরে পাঠিয়ে দেবে অনেক কিছু গার্মেন্টস এর আদেশ বাতিল হয়ে যাবে আপনার গাইবান্ধার কত মানুষ গার্মেন্টস থেকে ইনকাম করতে সবার ইনকাম পাবে না বাড়ি ফেরত চলে আসবে তো যখন দেখবেন যে এরকম ভয়ঙ্কর মেসাকার চলতেছে আপনি বলবেন যে রাখো তোমার দিন রাখো তোমার ইসলাম নামাও আবদুল্লাহকে দরকার নাই এর চেয়ে আগেরটাই ভালো ছিল এটাই বাস্তবতা তাহলে তখন ইসলামের বিজয় সম্ভব হবে যখন অন্তত বিশ পার্সেন্ট বাংলাদেশের অন্তত বিশ থেকে তিরিশ পার্সেন্ট মানুষের ইমান বিল গায়েবিয়া কিন থাকবে ইমান বিল গায়েব কি ইমান বিল গায়েবের একটা বড় পার্ট হচ্ছে বড় ছয় নম্বর

যে জুলুম যে অত্যাচার তোমাদের পূর্বে যারা চলে গেছে তারা সহ্য করলো তারা কি সহ্য করেছে এবং ওই এলাকার মানুষেরা স্বেচ্ছায় আগুনের মধ্যে ঢুকে যাচ্ছে তাদেরকে শর্ত দেওয়া হয়েছে হয় ইমান পরিত্যাগ করো না হয় আগুন রেডি আছে তাহলে একটা পুরো সুন্দরগঞ্জের সকল মানুষ স্বেচ্ছায় কিভাবে আগুনে পুড়ে মারা যেতে পারে একটাই রাস্তা আছে সুন্দরবঞ্জের মানুষ যেদিন দেখতে পাবে সামনে যে আগুনটা জ্বলতেছে এটা জান্নাত এটা কিসের আগুন এটা জান্নাত আর পিছনে আমার বাড়িতে যে লাইট ফ্যান বিদ্যুৎ এসি চলতেছে ওখানে তো জাহান আগুন চলতেছে এই একদিন ছাড়া সম্ভব নয় আর সাবুল হুদুদের এই একদিন ছিল তারা স্বেচ্ছায় আগুনে চলে গেছে কেন আগুনের মধ্যে জান্নাত দেখতে পাচ্ছিল আর ওদের বাড়িতে ঘরে ওরা জ্বলন্ত জাহান নামের আগুন দেখতে পাচ্ছিল না হবে কেননা মুখী চিন্তা ছাড়া ইসলামের বিজয় সম্ভব না বস্তুবাদী চিন্তা দিয়ে ইসলাম কোনোদিন বিজয় হবে না বুস্তুবাদ তো ধোকা আপনাকে গোলাম বানানোর ধোকা আপনার দিনকে ছিনিয়ে নেওয়ার ধোকা সম্মানিত হচ্ছে এই ইমান তারপরে দুনিয়াতে কি করতে হবে দুনিয়াতে দুটি জিনিসের মাধ্যমে নেতা তৈরি হয় একটা হচ্ছে জ্ঞান এবং শিক্ষা আর একটা হচ্ছে সত্যবাদিতা এবং ন্যায় ন্যায়পরাণতা এই দুইটার মাধ্যমে নেতা তৈরি হয় নেতা তৈরির কারখানা ন্যায় পরায়ণতার আমানিতা যেন মহাম মুসলমানদের মধ্যে না থাকে এই জন্য মুসলমানদের উপর চাপিয়ে দেওয়া যে গণতন্ত্র গণতন্ত্র হচ্ছে গোলাম তৈরির কারখানা কেন গণতন্ত্রের কালচারই এমন বলতে হবে গণতন্ত্রের কালচারই এমন ওখানে আপনাকে দুই নম্বরই করতে হবে ধোকাবাজি করতে হবে অন্য দলের সাথে তো বহু দূরে থাকে একই দলের একই আসনের মনোনয়ন প্রার্থী একজন আর একজনের বিরুদ্ধে যদি দুই নম্বরই না করে তো মনোনয়নে নিয়ে আসতে পারবে তালে এই যে দুই নম্বরই কালচারের মধ্যে দিয়ে যেন বড় হয় এই জন্য গণতন্ত্র চাপিয়ে দেওয়া তাহলে কি হবে তাহলে তিনশোটা যে এমপি আসতেছে তিনশো এমপি দুই নম্বরই রাস্তা অবলম্বন করে আসতেছে তাহলে এরা তিনশো দিন আপনাদের কাছে এমপি কিন্তু আল্লাহর কাছে গোলাম কৃত দাস এরা টাকার কাছে বিক্রি হয়ে যাবে কেন ওদের ওই কালচারের মধ্যে বড় করা হয়েছে তাহলে সত্যবাদী ন্যায় পরায়ণ যে কোথাও বিক্রি হবে না এই যে ওসি এসপি এসি ল্যান্ড সাব রেজিস্ট্রার এদের তো রাজনৈতিক দলের সাথে এদের ক্ষমতা যায় না আওয়ামী লীগের আমলেও যারা ছিল এখনো তার এটা সরকারি চাকরি না যতক্ষণ রিটায়ার্ড না হয়েছে ততক্ষণ যাবে না পুলিশ বলেন আর্মি বলেন জজ বলেন বিচারক বলেন সব এরা তো আমরা আপনারাই এরা তো বাইরের কেউ নয় এরাই যদি বলে যে আজ থেকে সত্যবাদী হলাম ন্যায়পরায়ণ হলাম একদিনে দেশে আশি পার্সেন্ট ইসলাম কায়েম হয়ে যাবে কিন্তু ভুল হচ্ছে আমরা মানুষকে বুঝাতে পারিনি যে এটা ইসলাম মানুষ মনে করে নিয়েছে যে সবাই মিলে যদি আমরা বোরখা পড়ি তাহলে ওটাই হয়েছে শতভাগ ইসলাম ওটা অবশ্যই ইসলাম আমরা সবাই মিলে যদি মসজিদে যাই তাহলে এটাই শতভাগ ইসলাম অবশ্যই ওটা ইসলাম কিন্তু আমরা সবাই মিলে মসজিদেও গেলাম সবাই মিলে বোরখাও পড়লাম কিন্তু আবার একজন আর একজনের টাকা মেরেও নিলাম আমরা এখন বুঝিনি যে ইসলাম আমি যে বললাম যে আজকে এক সি ডিসি এসপি সাবরেজিস্টার এরা যদি শতভাগ সতার ন্যায়করণ হয়ে যায় তো আশি ইসলাম কায়েম হয়ে যাবে এটা কেমনি বললাম কেননা রাষ্ট্রে ইসলামের ট্রাম্প হচ্ছে রাষ্ট্রে ইসলামের বিজ্ঞাপনই হচ্ছে নাই নাই পরাণতা নাই বিচার শুদ্ধবাদিত এটা মোহাম্মদ সাল্লাল্লাহু মার্কেটিং করে গেছে ঈসা আলাইহিস সালামের জন্য ঈসা আলাইহিস পূর্বে পৃথিবী জুলমে ভরা থাকবে ঈসা আলাইহিস না আসা পর্যন্ত কিয়ামত কায়ম হবে না লা তাকুমু সাআহ হাতা ইয়ানজিল ঈসা ইবনে মারিয়াম ঈসা যতক্ষণ গুনাহবতীন্ন না হয়েছে যে হবে না আর ঈসা ইবনে মারিয়াম অবতীন্ন না কি করবে জানো সারা পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবে আল্লাহু এটা ব্র্যান্ডিং ইসলামের ব্রান্ডিং কি রাষ্ট্র ইসলামের ব্র্যান্ডিং এরা এমন ইসলাম বুঝা বুঝলো যে এরা এখন মানুষের টাকা মেরে নিয়ে হজ করে ঘুষ নিয়ে মসজিদে দান করে প্রশ্ন টাকা দিয়ে মাদ্রাসায় দান করে তাহলে আমরা কি ইসলাম বুঝালাম বলেন মানুষ এটার সাথে যে ইসলামের কোন সম্পর্ক না এটা যে মোনাফি এটা তো আমরা বুঝাতে পারলাম না এইটা তো দিনের সাথে ঠাকঠা আছে আছে এটা তো মোনাফি আছে আছে ধরেন একজন মানুষ হারাম নয় হালাল টাকা দিয়ে দান করল একজন মানুষ পাঁচ অক্টো সালাদ জামাতে মসজিদে আদায় করলো রাতে তাহাজ সালাদ আদায় করলো তবুও ওই রাতে তাহাজ সালাদ আদায়কারীর চেয়ে

এক নম্বরে জায়গা দেওয়া আছে যে নিজ দায়িত্বে শতভাগ নেয় তাহলে ওসি ডিসি এসপি সিলেন্ট সাব আমরা বুঝাতে পারলাম না যে তুমি তো যে পাগলামি করতেছো তো মোনাফি কি ওটা তো করার দরকারই নাই তুমি এই যে দায়িত্ব বৈশাখ এটাই শতভাগ ন্যায়ের সাথে যদি তুমি পালন করতে পারো তাহলে তুমি কি পালন করতেছো জানো রব্বুল আলামিনের গুণে গুণান্বিত হচ্ছে রব্বুল আলামিন আল্লাহ তার সবচেয়ে বড় গুণ হচ্ছে তিনি ন্যায় পরায়ণ জুলুম করেন না মানুষ হয়ে তুমি মানুষের উপর শতভাগ ন্যায় করতেছ এর বিরাক্ষ মানুষ হয়ে তুমি রবগুলো আল যে গুণ যে উনি কারোর ওপর জুলুম করবেন না সেটা তুমি বর্স্তবায়ন করতে অনেক মহৎ গুণ বিশাল গুণ কিন্তু এটা আমরা মানুষকে বোঝাতে পারলাম না ইসলাম কি এটা মানুষকে বোঝাতে আমরা ব্যর্থ তাহলে সত্যবাদী তার ন্যায়পরণটা ছাড়া নেতা হওয়ার কোনো সুযোগ নাই আর সত্যবাদী ন্যায়পরণ মানুষ যেন বের না হয়ে আসে এই জন্য গণতন্ত্র এই গণতন্ত্রের ফাঁক দিয়ে যদি কেউ সত্যবাদী ন্যায়পরণ বের হয়েও আসে তাহলে উসমান হাদির মতো গুলি করে হত্যা করা হবে কেন ওজন বহন করতে পারবে না আধিপত্যবাদী সত্যি ওটার ওজন বহন করতে পারবে না আর শিক্ষা এবং জ্ঞান আল্লাহ পৃথিবীকে যে ফাংশনের উপর তৈরি করেছেন সেই ফাংশনের মধ্যে এটাই আছে যে শিক্ষা এবং জ্ঞানের বাটন যে চাপ দিবে সে নেতা এখন সুন্দরগঞ্জের যুবকেরা যদি সব ফ্রি ফায়ার পাবজি টিকটক আইপিএল বিপিএল এগুলো ব্যস্ত থাকে সময় নষ্ট করে মদ জুয়া জানে ব্যস্ত থাকে আর ইউরোপ আমেরিকার ইহুদি খ্রিস্টানের সন্তানেরা যদি জ্ঞান অর্জন করে তো আল্লাহ বলবে না এই ইহুদি খ্রিস্টান তোদের নেতা বানাবো না আমার সুন্দরগঞ্জে কিছু মদ জুয়া জুয়াঘরকে নেতা বানাবে এটা আল্লাহ করবেন না আল্লাহ নিজের তৈরি করা রুলস ভাঙ্গেন না ওই ইহুদি খ্রিস্টানের নেতা হয়ে যাবে আর এই সুন্দরগঞ্জের মধ্যর মুসলমান হওয়ার পর গোলাম থাকবে কেন আবার পায়ে গোলামির জঞ্জির সে নিজে বেঁধেছে কিছু করার নাই আল্লাহ এই সিস্টেম তৈরি করেছে যে জ্ঞানে নেতা হওয়া যায় কেন বলেন তো আল্লাহ নিজে সবার চেয়ে জ্ঞানে আদম আলহ আসলামকে জ্ঞান দিয়ে আল্লাহ সম্মান দিয়ে ফেরেস্তা এবং সিজদা করিয়েছে ইবলিস করেন ইবলিস বোঝেই নি ইবলিসের প্রশ্নই ভুল ইবলিস প্রশ্ন করেছে আমি তো আগুনের তৈরি আরে পাগলা আগুনের তৈরি আর নূরের তৈরি এগুলো তো কথা নয় জ্ঞান তো তোমার চেয়ে বেশি আদম আলাই জ্ঞান দেওয়া হয়েছে তোমার চেয়ে বেশি নাহলে তোমার আগুনের চেয়ে নুরের তৈরি ফ্রেসা তো আরো শ্রেষ্ঠ নুরের তৈরি ফ্রেসা কি জন্য শ্রেষ্ঠা করতেছে আর তুমি আগুনের তৈরি হয়ে কি বলতে চাও কি বুঝাতে চাও জ্ঞানই শ্রেষ্ঠত্ব জ্ঞানই ক্ষমতা আল্লাহ তহলুদ কে যখন নেতা বানালেন আমি তহলুদ নেতা বানিয়েছি জ্ঞানের জন্য জ্ঞানের ক্ষমতায় কিন্তু আজ মুসলমানদের সাথে জ্ঞানের সম্পর্ক বই পুস্তক পড়ার কোন সম্পর্ক নাই তাহলে কিভাবে গোলাম রিজিনজিদ তো আমরা আমাদের পায়ে নিজেরাই বেঁচেছি এবার কল্পনা করেন যে পাঁচশো জন যদি এমন যুবক তৈরি হয় যে পাঁচশো জন যুবক শতভাগ তাও বিশ্বাসী শতভাগ ইমান বিল রাখে মানে পরকাল দেখতে পাই বস্তুবাদী নয় আবার জ্ঞানে সর্বোচ্চ আবার অর জ্ঞান টাকা দিয়ে গিনে নেওয়া যায় না কত ডাক্তার ইঞ্জিনিয়ার নিবেন অনেক জ্ঞান অর্জন করেছে বিশ ডি ডিগ্রি ধারী একটা এক লাখ পাঁচ লাখ এক কোটি টাকার জন্য স্বাক্ষর বিক্রি করে দিচ্ছে বন্দরে বসে আছে চিটাগাম বন্দরে মেডিকেল কলেজে বসে আছে গাড়ি হাতিয়ে দেবে কোম্পানির ওষুধ লিখবে ওকে জ্ঞানী নয় জ্ঞানী কিন্তু ওর জ্ঞানকে বিক্রি করে দিয়েছে ন্যায় পড়ায় নয় তাহলে কল্পনা করেন যে পাঁচশো এরকম যুবক তৈরি হয়েছে যারা সর্বোচ্চ ডাক্তার সর্বোচ্চ ইঞ্জিনিয়ার কিন্তু বিক্রি হয় না কেউ কিনতে পারে না ওদের ন্যায় পড়েন সত্যবাদ আবার তাওহিদে সর্বোচ্চ শতভাগ তাওহিদে বিশ্বাস রাখে আবার ইমান বিল গাইবে একদিন রাখে এদেরকে পরাজিত করবে এরকম কোন শক্তি জন্মই হয়নি পৃথিবীতে কিন্তু হ্যাঁ এরকম পার্শ্ব যুবক তৈরি হয়ে গেলে তারা পৃথিবীর জন্য সাম্রাজ্যবাদী শক্তির জন্য হুমকি তখন তারা এদেরকে ধ্বংস করতে চাইবে হত্যা করতে চাইবে আর যখন ধ্বংস এবং হত্যা করতে চাইবে তখন আল্লাহর সাহায্য লাগবে আল্লাহ সাহায্য ছাড়া মুসলমানদের বিজয় আগেও কোনোদিন দিন হয়নি পরেও কোনো দিন হবে না দুনিয়ার শক্তিতে মুসলমানদের বিজয় হয় না দুনিয়ার শক্তি চেষ্টার অংশ বিজয় হয় কি দিয়ে কথা বলেন তো কি দিয়ে বিজয় হয় আল্লাহর সাহায্যতে বিজয় হয়